তারা রাজাকার আলবদর আল শামস এবং জারর সন্তান তাই না বীরাঙ্গনাদের সন্তান শেখ হাসিনা তার থেকে আরও বেশি ভুল করেছেন তিনি মনে করেছেন মোল্লাদের কমই মাতা হলে হুজুররা আমাকে সাপোর্ট দিবে ভোট দিবে বেকুব শেখ হাসিনা বেকুবের স্বর্গে বাস করেছে এখনও করে কালকে একটা দেখে সারা রাত ঘুমাইতে পারি ভাই একুশের বই মেলা কত আনন্দের মেলা এবার দেখেছে অনেক বেশি বেশি বই বেরিয়েছে সাজিয়েছে সুন্দর করে ভালো লেগেছে ওই ভালো উদ্বোধন হয়েছে সুন্দর কিন্তু আজেবাজে কিছু দালাল চাটুকার যেমন সলিমুল্লাহ খানকে দিছে একুশে পদক একটা চাটুকার একটা রাজাকারের সন্তান কুখ্যাত রাজাকার ফালতু লোক এই সরকারের গুণগ্রাহী এই জন্যে পুরস্কার দেয় বুঝেন না দা দালালদেরকেই পুরস্কার দেওয়া হয় যুগে যুগে এটা ঘটেছে ভবিষ্যতেও ঘটবে কিন্তু শেখ হাসিনার আমার শ্রদ্ধা হাঁস আপার পোস্টার ছবি বানাইয়া ডাস্টবিনের পাশে সেটাকে দিয়ে সুন্দর করছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার স সচিব যে নিজেকে মনে করে সে প্রধান উপদেশটার থেকেও আরও উপরে আরও তিন ধাপ উপরে সে সেখানে ময়লা ফেলেছে আবার সেটা ছবি তুলেছে ফেসবুকে দিয়েছে নিজেকে অনেক গর্বিত মনে করেছে এটাকে আমি দুইভাবে মূল্যায়ন করি প্রথমটার দেখে কষ্ট হয়েছে আমার প্রিয় হাঁসুপাকে নিয়ে এইভাবে অসম্মান করা যা তার আগেই যে বঙ্গ পিতাকে মানে জাতির পিতাকে বঙ্গবন্ধুকে তার মূর্তি বানিয়ে তাকে অসম্মান করেছে তার মূর্তি ভেঙে মাথায় উঠে পেশাব করেছে হাগু করেছে ভেঙে ফেলেছে এখন আমাদের আর কষ্ট হয় না ব্যাঙের আবার সর্দি হয় নাকি শেখ হাসিনার এই কষ্টের জন্যে কোনো কষ্ট হয় না খারাপ লাগে না অসম্মান বোধ করি না কারণ আমরা বাঙালি জাতি আমরা গোলামের জাত আমাদের কোনো লজ্জা সরম নাই খারাপ লাগার আর কোনো জায়গা নাই কথা বোঝা গেছে যদিও ছটফট করেছি কখন ভোর হবে তোমাদের সাথে এসে শেয়ার করব। এই শফিকুল আলম নাম সে হিরোইন পান করে কোনো কিছু নেশা নেশা করে নেশা হিরোইন কি পান করে নাকি আমি জানি না হিরোইন হিরোইন সেবন করে মনে হয় তার দাঁত খিচানি মুখ খিচানি তার বডি ল্যাঙ্গুয়েজ ফেসের অ্যাকশান দেখে আমার মনে হয় সে ড্রাগ অ্যাডিক্ট সামথিং রং এবং সে বীরাঙ্গনার সন্তান এতে কোনো সন্দেহ নাই তো বীরাঙ্গনাদেরকেও জাতির পিতা সম্মান দেখিয়েছেন তাই না কিন্তু জাতির পিতা সবচেয়ে বড় ভুল করেছেন ভূমিকম্প এসে গেল আমার ট্রিপয়েট থেকে আমার মোবাইল ছুটে গেলো কেন কোনো কারণ ছাড়া